আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। দেখেন ডিসপ্লেতে কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর। দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের এক লক্ষ সাবস্ক্রাইবার হচ্ছে কিভাবে আমরা সেটা দেখতেছি। আসলে আজকের এই সময়টায় আমাদের কাছে অনেক লোক থাকার কথা, সেই কারণে আমি আর আমার সাথে <clears throat> এই যে দেখেন দেখেন আর বেশিক্ষণ সময় নাই, আর বেশিক্ষণ সময় নাই, কিছুক্ষণের ভিতরে আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে।
আটানব্বই, আটানব্বই, নিরানব্বই,
নিরানব্বই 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 নিরানব্বই, আর মাত্র একটা সাবস্ক্রাইবার হলে আমাদের চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। তোমার থেকে কেমন লাগতেছে?
নয় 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 নয়।
তোমার থেকে
অসম্ভব সুন্দর, মানে এত ভালো লাগতেছে যা বলে বোঝানো যাবে না।
আর কিছুক্ষণ সময়, কিছুক্ষণ সময় অপেক্ষা করেন, আর একটা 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 আর একটা সাবস্ক্রাইবার, আর একটা সাবস্ক্রাইবার, আর একটা সাবস্ক্রাইবার, আর একটা সাবস্ক্রাইবার হয়ে গেল।
হ হ হ হ হ হ হ হ। হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও। Yes!
Yes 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 yes. দেখি দেখি তোমার কাছে কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, অনেক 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 ভালো লাগতেছে, অনেক
ছি, তাহলে বুঝেন এই যে হয়ে গেল।
অনেক ভালো লাগতেছে।
Yes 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 yes. কি হয়েছে তোমার? ও আপনাদেরকে বলি, এটা হলো আমার একটা স্টুডিও। এই যে দেখেন, এটা হলো আমাদের একটা স্টুডিও। আর আমাদের এই চ্যানেলে মনে করেন এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন, যেভাবে ছিলেন সেভাবে সাথে থাকবেন। আর আমার পিছনে, মানে আমি সামনে কাজ করি, আমার পিছনে যে সবচেয়ে বেশি কষ্ট করে সেই ভদ্রলোকের আপনারা ক্যামেরায় দেখতেছেন। এই যে দেখেন, এই বসে আছে শুধু এই জিনিসটা দেখার জন্য।
ইয়েস,
তো সবাই আমাদের সাথে থাকবেন, চেষ্টা করবেন।
আল্লাহ,
আও আমি তো, আপনারা তো শুধু ক্যামেরার পিছনে আমি বকতেছি, আমাকে তো দেখেন না। তাহলে চলেন এবার সামনাসামনি আমরা। আসসালামু আলাইকুম।
কংগ্রাচুলেশন।
আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। দেখেন ডিসপ্লেতে কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে। মানে আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেল। আমরা আজকে মনে করেন সারা রাত্রে বসে আছি শুধু
এবং কি সেহরি খাওয়ার পর আমরা কিন্তু ঘুমাই নাই, ঠিক আছে?
সেরি খাওয়ার পর আমরা কিন্তু ঘুমাই নেই।
এখন কয়টা বাজে? পাঁচটা তেত্রিশ বাজে।
পাঁচটা তেত্রিশ বাজে এখন। এই টাইমে আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। আসলে চুলটা এলোমেলো, রেডি ছিলাম না খুবই।
মানে অনেক বেশি কৌতূহল নিয়েছিল এজন্যে।
যাক, আপনা আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা থাকার কারণে আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, যেটা মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আপনারা আমাদের সাথে ছিলেন বিদায় আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। সবসময় আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে গেছেন এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর এইটি যে যেটা আমি যেখানে বসে আছি এটা হলো আমার একটা স্টুডিও। আমি ফেসবুক ইউটিউব নিয়ে বিভিন্ন কাজ করি, আর ফেসবুক ইউটিউবে কন্টিনিউ তৈরি করি। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছেন সেভাবে সবসময় সাপোর্ট দিবেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, যে এক লক্ষ মানুষ আমাকে ফলো করেছেন বা সাবস্ক্রাইব করেছেন, লাখ লাখ মানুষই ভিডিও দেখেছেন, তা আপনাদের সবাইয়ের কাছে আমি কৃতজ্ঞ। আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই মানে সফলতার পিছনে একটা মানুষের অবদান বেশি, এই যে আমার পিছনে যে দেখতেছেন এই
থাক, থাক। না, আসলে ঠিক তেমনটা না। আসলে মানে যত পরিশ্রম যত কষ্ট আসলে সেই করে, আমি হলাম শুধু নাম মাত্র, ঠিক আছে?
মানে কারণ হলো কি, কেন বললাম যে তার অবদানটা বেশি, আমি সারাদিন যত কাজ করে আসি, সারা রাত্রে আমি রাত তিনটা পর্যন্ত কাজ করি, তিনটা পর্যন্ত এই মানুষটা আমার পিছে পিছে থাকে। আমার কখন কি লাগে, কখন আমি কি খাবো, সব কিছু মানে একেবারে টোটাল এভরিথিং সব কিছু আমার দেখাশোনা করে এই মানুষটা, যে মানুষটাকে দেখতেছেন এই মানুষটা। সবাই এই মানুষটার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যখন সুস্থ থাকি আর আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আর আমাদের এই যারা আমাদের সাথে কাজ করে তারা অনেকেই আছে, সবাইকে নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেওয়া হবে। আমার সাথে যারা যারা কাজ করে তারা এখন আমার সাথে নাই, আর তারা আমার সাথে থাকার কথা ছিল, অনেক রাতের কারণে এই কারণে তাদেরকে আমি পাইনি। আর আমার সাথে যারা কাজ করে সবার জন্য দোয়া করবেন। আর সবাইয়ের কিন্তু অবদান আছে এই চ্যানেলটার পিছনে। এই চ্যানেল না, আমার যতটি চ্যানেল আছে সব চ্যানেলের পিছনে কিন্তু সবাইয়ের অবদান আছে। এক এক করে আমি আপনাদেরকে সবাইকে দেখাবো, সবাইকে নিয়ে ভিডিও বানা মানে নিয়ে আসবো, আপনারা দেখবেন। যেভাবে সাপোর্ট করেছেন সবসময় এভাবে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই। সুন্দর একটা ভিডিও আসতেছে পরবর্তীতে, সেটা দেখবেন।